নমস্কার, Mon Bolche Keu Asbe, একটা দিন শুরু করলাম। এখন একটু চা বানাবো, তার আগে দেখুন সব কাজ হয়ে গেছে ঘরের। এবারে একটু চা বানাই, চলুন। বাইরে রোদ দেখে এত ভালো লাগছে যেন মনে হচ্ছে শরতের আকাশ পুজোর ডাক দিচ্ছে। সব ধোয়াধুয়ি হয়েছে, চা বসিয়েও দিয়েছি। জানেন এই জায়গাটার অবস্থা দেখুন, জিনিসপত্র এনে এইখানেই রেখে দিয়েছি, গোছানোর আর সময় হচ্ছে না। কৌটোগুলো খালি রেখে দিয়েছি, আর জিনিসগুলো ঢালার সময় হচ্ছে না। যাই হোক হবে। এই বিস্কুটটা না ভীষণ ভালো খেতে, আপনারা যদি খান, মানে আইটিসির বিস্কুট ভীষণ ভালো খেতে। হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি খেতে, এটা ঘটনা যেটা আমার খাওয়া একেবারেই উচিত না, তবুও আমি খাই একটু মাঝে মাঝে। ক্রিম কেকার তো খাই। আর দেখুন এই যে ডালটা কেটে দিয়েছিল, এই গাছটা কীরকম ফুল এসছে, আবার এরকম বলেছে ওই ফুল ভাই বলেছে ফুল আসবে। এখন ফুল একেবারে সারাক্ষণ, তবে এই গাছটায় আবার ফুল বন্ধ হয়ে গেছে। আসবে কখনো কখনো আসে। দোপাটিগুলো বেশ বড় হয়ে গেছে, কি ছোট্ট নিয়ে এসছিলাম আমি, পার্কেও দেখছিলাম দোপাটি গাছে বেশ সুন্দর সুন্দর ফুল এসছে। আর এই ছোট্ট ফুল নাইন ও ক্লক মনে হয় এটা, এ তো ফুটেই চলেছে, কোনো যত্ন না নিলেও ফুটেই চলে, বেশ ভালো লাগে জানেন। আজকে টিফিনে কচুরি খাওয়া হয়েছিল, কচুরি আর আলুর তরকারি, ব্যাস এই দিয়ে। এরপরে একটা অমলেট করে দেবো তরুণকে, হয়ে যাবে। একটু ছাদে চলে এসেছি, জামা কাপড় এগুলোই সেই কিছুদিন আগেও কেচেছিলাম, কিন্তু সাদা জিনিস তো একটু অন্যরকম হয়ে যায়, নোংরা একটুতেই অল্প। শরতের আকাশটাকে দেখুন।
ছাদ থেকে নেমে এসছি। দেখুন এই দরজাটা কীরকম হাওয়া দেয় একটু দেখুন। কিছুটা কাজ করছিলাম, রান্নার জোগাড় দিচ্ছি, দিয়ে গেছিলাম কিছুটা। আর কি রান্না হবে আজকে? রান্না বেশ নোটে শাক আর চিকেন। আমার ঘরে চিকেনটা প্রায়ই হয়, কারণ চিকেন খেতে আমার ঘরে সবাই ভালোবাসে। ছেলেরা তো মাটন খায় না, বলতে নেই, ওদের মাটন খেতে ভালোই লাগে না। এই ভিডিওটা দুদিন দুদিন না তিন দিন আগে তোলা, কারেন্ট ভিডিও কিন্তু নয় এটা। কারণ আমার একটু অসুবিধা হয়েছিল, আমার বৌদি খুব অসুস্থ, আপনারা জানেন, এখন নার্সিংহোমে ভর্তি আছে, তাই বৌদিকে দেখতে গেছিলাম। তারপরে আর ভিডিও করার ইচ্ছাই থাকছে না। আমার এফবিতেও ভিডিও করছি না সেরকম, কোনো রকমে ছবি ছাড়ছি, একটুখানি আগে ভিডিও এ করছি। যাই হোক, নোটে শাকটা একটু বাদাম দিয়ে করলাম। এই পারে চিকেন করব। চিকেনটা জানেন আপনারা, এ আর নতুন কি, এই একইভাবে একটু কষিয়ে নিয়ে চিকেনে ওই একইভাবে রান্না, এ আর নতুন কিছু রান্না নয়। তবে হ্যাঁ, এই চিকেন খাওয়া আমাদের ঘরে মাটনটা খুব কম হয়, হয় কম হয় বললে ভুল হবে, ছ মাসে হয়তো একবার হয়, কারণ আমাদের ঘরে মাটন কেউ, একমাত্র আমিই ভালো খাই। দেখুন এই ফুল গাছটা কি সুন্দর ফুল দিচ্ছে, আর এই যে দেখুন সারা ঘরে এই ফুল পড়ছে। ভাববেন না পাশেরটাও ফুল, পাটের পাশেরটা আর্টিফিশিয়াল ফুল। এই ফুলগুলো এক বছর ধরে আমার পড়ে আছে, সাজানোই হয়নি। আজ সাজাবো কাল সাজাবো। আর দেখুন ঘরে কীরকম হাওয়া দিচ্ছে। এই ভাদ্র মাস হলে কী হবে, যা হাওয়া দিচ্ছে না, ভাদ্র মাসের এই হাওয়া যেন মনে হচ্ছে যে কোনো গরমকালই না। অথচ আমি টপ ফ্লোরে থাকি জানেন। এই বারান্দায় বসলে যা হাওয়া দেয়, আমার মনেই হয় না সেটা ভাদ্র মাস চলছে না কী মাস চলছে। আর যদি সন্ধেবেলা সময় পাই ছাদে চলে যাই। ছাদে গেলে এত হাওয়া দেয় যে নিচে নামতে ইচ্ছে করে না। এবারে ভেবেছি ছাদে একটা চেয়ার নিয়ে যাব, চেয়ার নিয়ে ছাদে বসবো, বেশ সময় কেটে যাবে। ছাদে বসার জায়গা নেই কিন্তু, কীরকম হাওয়া দেয়, উদাস মনে বসে থাকতে ইচ্ছে করে।
যাই হোক, এই যে রান্না, চিকেন রান্না করেছি, আর এই যে শাক, ভাত খেতে বসে যাব। রাত্রে একদম রাত বলবো না, এখন ওই সাড়ে সাতটা বাজে। কী যে ভালো লাগে। ভালো থাকবেন, টাটা।